আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে দেখব আমরা কিভাবে একটা ইমেজকে বিভিন্ন ডটে ট্রান্সফর্ম করা যায়। তো চলুন tutorial শুরু করি। তো এখানে আপনি দেখতেছেন এটা একটা ডটেড ইমেজ, এটা একটা ডটেড ইমেজ। তো আমি এই ইমেজটার উপর কাজ করে দেখাবো। আপনি একটা ইমেজের উপর কাজ করে তারপরে একাধিক ইমেজে কীভাবে চেঞ্জ করতে পারবেন সেটাও দেখাবো। তো আমি এটার একটা মাপ নেই। আমি সাধারণত এখান থেকে ক্রপ টুলটা ইউজ করব। ক্রপ টুলটা ইউজ করার আগে আমি এটার একটা উইথ হাইটটা দেখে আসি। ইমেজ সাইজ, ইমেজটা হচ্ছে তিন হাজার ছয়শো পিক্সেল, হাইট হচ্ছে দুই হাজার দুইশো পঁচিশ পিক্সেল, রেজলিউশন বাহাত্তর। তো এটা ওকে করে দিলাম। তো আমি এখান থেকে যা করব, এখান থেকে width and width height and resolution এটা ক্লিক করব। এটা পনেরোশো পিক্সেল করে রাখলাম, উইথ হাইটটা পনেরোশো পিক্সেল, এটা থাকবে সে বাহাত্তর পিক্সেল, কারণ আমার ইমেজের অনুসারে থাকবে। তো আমি ফেসটাকে নিয়ে নিই, ফেসটাকে নিয়ে নিলাম, ওকে করে দিলাম। এই ইমেজটাকে আমি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দেব। এই ইমেজটার নিচে আমি একটা নতুন লেয়ার নিব, তার জন্য কন্ট্রোল ধরে এখানে লেয়ারে ক্লিক করব, নিউ লেয়ারে। তো এটাকে আমি ব্যাক কালার দিয়ে পরিপূর্ণ করে দেব, অল্টার ব্যাক পেজ। এখন এই লেয়ারটা সিলেকশন রাখা অবস্থায় আমি যাব ফিল্টার, ফিল্টার থেকে ফিল্টার থেকে পিক্সেলেট, তারপরে যাব হচ্ছে mosaic. এখানে সেল সাইজটা খেয়াল করুন, এটা স্কোয়ার, সেল সাইজটার উপর নির্ভর করবে আপনার ইয়া। আমি আবার তো সেল সাইজটা টেন পিক্সেল রাখলাম। এখানে যদি সেল সাইজ যত বাড়াবেন দেখেন ইমেজটা তত পিক্সেল দেখাচ্ছে, অর্থাৎ এই যে এখানে একটা কালার, এখানে একটা কালার, এখানে একটা কালার, এখানে একটা কালার, অর্থাৎ সে পিক্সেল আকারে এটা ভেঙে ফেলেছে। তো এখানে আপনার যদি বেশি বড় বড় ডট দরকার পড়ে, অর্থাৎ পিক্সেল যত বেশি হবে ইমেজটা তত তো কম বোঝা যাবে। তো আমি এখানে আবার দশই রাখলাম, দশটাই এখানে পারফেক্ট রেখে আমি ওকে করে দিলাম।
এখন এই যে ফিল্টার চলে আসছে, আমি জিনিসটা বড় করি বুঝতে বোঝার সুবিধার্থে এই জন্য। চাইলে আমি এখান থেকে পরিবর্তন করতে পারবো, এখানে আপনার ব্লেন্ড মোডও পরিবর্তন করতে পারবো, আবার এই mosaic ক্লিক করলে mosaic সেলের পরিমাণ পরিবর্তন করতে পারবো। এখন এটা গেল। তারপর আমি যা করব, আমি নতুন একটা ট্যাবে নতুন নিউ লেয়ার নিব। এটার হাইট রাখলাম আমি, উইথ রাখলাম তিরিশ পিক্সেল, হাইটও তিরিশ পিক্সেল এবং রেজলিউশন সেভেন্টি টু দিয়ে ক্রিয়েট করে নিলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল জিরো থাকলে এটা ফুল সাইজ হয়ে যাবে। তারপর আমি এখান থেকে যা করব, ইলিপ্টিক্যাল মার্কি টুল, কিবোর্ড থেকে শিফট অল্টার ধরে আমি এটার ইয়ে করে নিলাম, সিলেকশন করে নিলাম। তারপর এটাকে আমি ইনভার্স সিলেকশন করে দেবো। তার জন্য আমি যাব সিলেক্ট থেকে ইনভার্স সিলেক্ট অথবা শিফট কন্ট্রোল I. আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক পেজ দিব, যাতে সরি হ্যাঁ এই কন্ট্রোল অল্টার ব্যাক পেজ দিব, কারণ আমার ফোরগ্রাউন্ড কালারটা ব্ল্যাক। তারপর আমি এটাকে সেভ করব। আমি যাব এডিট, এডিট থেকে ডিফাইন প্যাটার্ন, এটার নাম দিলাম সার্কেল, সার্কেল। আমি এটা সেভ করে দিলাম। এটার আমার কোনো দরকার নেই, এটা আমি কেটে দেব। এখন আমি নতুন একটা লেয়ার নিব, এর উপরে এটাকে আমি সাদা কালার দিয়ে পরিপূর্ণ করে দেব। তার জন্য অল্টার ব্যাক পেজ এবং এটাকে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর এখানে প্যাটার্ন ওভারলে, এইখান থেকে আমি এই যেটা আমার সর্বশেষে এটা আমি ক্লিক করব। করার পর এটার স্কেল আমি হান্ড্রেড পার্সেন্ট করে দেব।
এখানে আমি চ্যানেলে আসবো, চ্যানেল থেকে এই যে আর জিবি এটাকে আমি কন্ট্রোল ধরে ক্লিক করব, সিলেকশন হয়ে গেছে। তো আমি লেয়ারে আসবো, এটার মুখটা আমি বন্ধ করে দিতে পারি অথবা ডিলিট করে দিতে পারি। আমি এইখানে আসবো, আসার পরে এই যেখানে লেয়ার মার্কসে ক্লিক করব। আপনি খেয়াল করলে দেখবেন যে এটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমার কিছু কাজ করতে হবে, আমি কিছু অ্যাপ্লাই করবো, এটার উপর কিছু ফিল্টার, স্ট্রোক এগুলো অ্যাপ্লাই করব। তো আমি ডাবল ক্লিক করব, ব্লেন্ড মোডে আসবো, আসার পর বেভেল অ্যান্ড এমবস, এখান থেকে বেভেল অ্যান্ড এমবস স্ট্রাকচারের ভিতরে স্টাইল থাকবে ইনার বেভল, আর টেকনিক থাকবে চিজেল হার্ড, ডেপথ রাখলাম একশো পার্সেন্ট, ডাইরেকশন রাখলাম আপ, সাইজ দশ পিক্সেল রাখলাম, সফট এন্ড আমি আট পিক্সেল রাখলাম। এখানে শেডিং অ্যাঙ্গেলটা থাকবে একশো তিরিশ, আর অ্যাটিটিউড যেটা থাকবে এটা থাকবে পঁয়ত্রিশ, আর আমি গ্লোবাল লাইটটাকে আনচেক করে রাখলাম। গ্লাস কাউন্টার এটাকে আমি ইয়ে রাখলাম, নর্মালটি রাখলাম, আপনি অন্যটা রাখে চেঞ্জ করে দেখতে পারেন। আর এখানে আমি অ্যান্টিএলিয়াস আনচেক রাখলাম। এইখানে নিচে দেখুন হাইলাইট স্মুথ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আমি এখানে লিনিয়ার ডজ অ্যাড রাখলাম এবং এর কালার রাখলাম সাদা, আর অপাসিটি পঞ্চাশ পার্সেন্ট রাখলাম, আর শ্যাডো মোড রাখলাম মাল্টিপ্লাই, অপাসিটি রাখলাম জিরো, ব্যাকগ্রাউন্ড কালার কালো। আর এখানে পরে যেটা দরকার আমার সেটা হবে ইনার শ্যাডো। ইনার শ্যাডোর ক্ষেত্রে আমি ব্লেন্ড মোড করলাম মাল্টিপ্লাই, অপাসিটি করলাম আঠারো পার্সেন্ট, আর ব্যাকগ্রাউন্ড কালার রাখলাম আমি কালো, কালার মোড, এটা ব্যাকগ্রাউন্ড কালার না কালার মোড। তারপরে আমি টেকনিক রাখলাম সফট এজেস রাখলাম, সোর্স রাখলাম এইজ, চোখ রাখলাম hundred percent, size forty pixel. আপনি চাইলে এটা বাড়াতে পারেন, কমাতে পারেন। আর এখানে কোয়ালিটি যা আছে তাই, এটা ডিফল্ট আকার রাখলাম, রেখে আমি ওকে করে দিলাম। এখানে দেখুন আমার এই ইমেজটা তৈরি হয়ে গেল। এখন যদি ইমেজটা কম বোঝা যায়, যেই কারণে যেটা এইখানে দেখছি যে mosaic, এই সেলের পরিমাণ আমি কমাবো, এড করে দিলাম, ওকে। এখন থেকে ইমেজটা আরো স্পষ্ট বোঝা যাচ্ছে, হ্যাঁ ইমেজটা আরো স্পষ্ট বোঝা যাচ্ছে।
আমি এটার উপর কিছু লাইট দিয়ে দিই, এই জন্য আমি এখানে ক্লিক করব এফএক্স এর মাথায়। এইখানে দেখুন ব্রাইটনেস আছে, এই ব্রাইটনেসটা আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম। হান্ড্রেড পার্সেন্ট করে এটা কালারটা কি স্পষ্ট বোঝা যাচ্ছে। এখন আপনি চাইলে এই ইমেজের উপর অন্য একটা ইমেজ কিভাবে নিয়ে আসবেন, এই যে আমি এখানে ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করলে এই যে নিউ লেয়ারটা চলে আসছে। আসার পর এইখানে আমি যাব, এই যে ফাইল, ফাইল থেকে প্লেস এমবেডেড ক্লিক করব। এখানে যে কোনো একটা ইয়ে নিয়ে আসি, যে কোনো একটা নিয়ে আসি, কাকে নিয়ে আসা যায়, এই যে মাদার তেরেসাকে নিয়ে আসি। এটাকে আমি শিফট ধরে সরি শিফট ধরে শিফট শিফট ধরে বড় করে দিই, শিফট কন্ট্রোল ধরে বড় করে দিলাম, দিয়ে ওকে কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। খেয়াল করুন তারপরও চলে আসছে। তো সাধারণত এইভাবেই একটা dot mosaic ইমেজ তৈরি করতে হয়। আশা করি এটা বুঝতে পারছেন, যে বুঝতে না পারেন অবশ্যই video লিঙ্কের নিচে কমেন্ট করবে, আশা করি উত্তর দেব। আজকে এই পর্যন্তই, অন্যদিন অন্য একটা tutorial নিয়ে কথা হবে, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।